নমস্কার বন্ধুরা, দীপার সংসারে তোমাদের স্বাগত। আজকে তোমাদের দেখাবো কাতলা মাছ ভাপা করে। তাহলে চলো দেখাই। তার জন্য কাতলা মাছ নিয়ে নিয়েছি এক কেজি, পেটির মাছ নিয়ে নিয়েছি আর ঘাড়ার মাছও নিয়ে নিয়েছি। এখন মাছগুলিকে লবণ দিয়ে ভিজিয়ে রাখবো। এখন একটা বাটি নিয়ে নিয়েছি, সব কটা মাছ তুলে নেব। জল দিয়ে দিলাম, ঠান্ডা জল, আর লেবু রস দিয়ে দিলাম। আর দুই চামচ লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কুড়ি মিনিট ভিজিয়ে রাখবো আমি মাছটা। নুন আর লেবু দিয়ে জল দিয়ে ভিজিয়ে রাখছি। এবারে কুড়ি মিনিট ভিজিয়ে রাখবো আমি, যাতে আষ্টা গন্ধটা চলে যাবে আর মাছের মধ্যেও লবণ ঢুকে যাবে। বেশ মাছটা নরম হবে, ভাপাতে ভালো হবে। কাতলা ভাপা করার জন্য মশলা নিয়ে নিয়েছি পাঁচ ছখানা কাঁচা লঙ্কা, দুই চামচ পোস্ত, দুই চামচ কালো সর্ষে আর দুই চামচ সাদা সর্ষে, একটুখানি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, কাঁচা সর্ষের তেল, আর সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। সব দিয়ে এখন পেস্ট করে নেব। কুড়ি মিনিট হয়ে গেছে, মাছগুলো তুলে নিচ্ছি জল দিয়ে। একশো গ্রাম দই ফেটিয়ে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি এটার মধ্যে, মাছটার মধ্যে এটা দিয়ে দিচ্ছি। মশলাটা করে রেখেছিলাম, সর্ষে পোস্ত পেস্টটা করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি।
সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। মাছে লবণ ছিল তাই অল্প পরিমাণে লবণ দিচ্ছি। সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখন ভালো করে সব মেখে নেব। ভালো করে মাখা হয়ে গেছে। এখন যে পাত্রে আমি ভাপাতে দেবো সেই পাত্রটা মধ্যে সব দিয়ে দেবো। সব মাছগুলি সাজিয়ে দেবো। মশলা দেওয়া জলটা এর ভেতর দিয়ে দিচ্ছি সামান্য। তিনটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আমার মাছ মাখা হয়ে গেছে, এখন বসিয়ে দেবো। আমি একটা বড় পাত্র গ্যাসের উপর বসিয়ে দিয়েছি, তাতে দিয়েছি জল। এখন একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি, মাছটা বসিয়ে দিচ্ছি। আমি মাছে কোনো মিষ্টি দেইনি, তোমরা চাইলে মিষ্টি দিতে পারো, আমি মিষ্টি দেইনি। এবারে এই ঢাকনাটা দিয়ে এটা ঢেকে দিচ্ছি। এবার তার উপর দিয়ে আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, দিয়ে পঁচিশ মিনিট ভাপাবো। পঁচিশ মিনিট পরে আমি দেখছি কাতলা ভাপাটা হয়েছে কিনা। আমার কাতলা মাছ ভাপাটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি।
কাতলা মাছ রান্নাটা হয়ে গেছে। কাতলা মাছ রান্নার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।